সৌদি আরবে 8টা বিধান জারি আছে, 500 বিধানের মধ্যে 8টা বিধান সৌদি আরবে জারি আছে। সৌদি আরব গোড়া ঠান্ডা, কথা কোন ঠিক কিনা? কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। আর 500 বিধান যদি জারি থাকে আল্লাহর জমিনে, জমিনটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে, এই কথা কোন ঠিক কিনা? এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরাম তো ওই নমুনায় ইসলাম কায়েম করেছিলেন। হযরত ওমর যখন কোরআন কায়েম করলেন, মদিনায় শুয়ে থাকতেন হযরত ওমর। বাংলাদেশ 1,55,000 বর্গ মাইলের দেশ, আর ওমরের দেশ ছিল 2 কোটি 55 লক্ষ বর্গ মাইলের পৃথিবী। যেরকম আল্লাহু আকবার। 2 কোটি 55 লক্ষ মাইল পৃথিবীকে শাসন করছেন ওমর। মদিনায় খেজুর গাছের নিচে শুয়ে থাকতেন। সেখান থেকে 1500 মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে হরিণ আর সিংহ একসাথে জঙ্গল থেকে নেমে আসতো নদীতে পানি পান করার জন্য। হরিণ আর সিংহ কাঁধে কাঁধ লাগিয়ে পানি পান করত। হরিণের দিকে সিংহ কোনোদিন চোখ তুলে তাকানোর সাহস পায় না। সুবহানাল্লাহ। হরিণ সিংহরে ডাক দিয়ে বলতো, মামা, আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, শুধু দাবড়ায় ধরছেন আর খাইছেন আর আমাদেরকে গিলে ফেলছেন, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের দিকে একটু তাকানো না, বাগিনারা ভালো আছি না মন্দ আছি একটু জিজ্ঞাসা করেন না, কারণ কি? সিংহ ডাক দেখো, বাগিনা কথা কম কো, হযরত উমরের শাসন চলছে। যেরকম আল্লাহু আকবার। হযরত উমরের শাসন চলছে, এখন খাতির করার সময় নাই, আমি মহব্বতের নজরে তাকাইব, আর তুমি যদি মাইন্ড করে উমরের কাছে বিচার দাও, ফাঁসা কিন্তু লাল বানায় ফেলাইবে। কথা কোন ঠিক কি না? क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের কানুন আল্লাহ জমিন এত সুন্দর, এত ফিট, এত এক জাস কল্পনাও করা যায় না মুসলমান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম দখল করলেন, পারস্য দখল করলেন। তখনকার পৃথিবীর পরাশক্তি দুইটা, রোম পারস্য। বর্তমানে ইং মার্কিন যেরকম পরাশক্তি, তখন ছিল রোম পারস্য পরাশক্তি। দুটোটা পরাশক্তিকে নিজের কবজায় নিয়ে আসলেন। শুধুমাত্র 2 কোটি 55 লক্ষ বর্গমাইল এরিয়ার ভিতরে শুধু বাকি ছিল জেরুজালেম।
জেরুজালেমটা নিয়ন্ত্রণে আনতে পারতেছিলেন না। এই জন্য হযরত ওমর চিঠি লিখলেন জেরুজালেম কর্তৃপক্ষের কাছে। চিঠি লিখলেন, আমি ওমর ইবনুল খাত্তাব খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব বলছি, চিঠি পাওয়া মাত্র বাইতুল মুকাদ্দাসের চাবি কাটি অকপিয়া দলিল দস্তাবিজ সহ ওমরের কাছে পৌঁছিয়ে দাও। যদি পৌঁছাইতে এক সপ্তাহের উপরে দেরি লাগে তাহলে ওমর সোলজার পাঠাবে, যুদ্ধ হবে। যেরকম আল্লাহু আকবার। হযরত ওমর চিঠি পাঠাইলেন, সাথে সাথে জেরুজালেম কর্তৃপক্ষ, এই ইসরায়েল, এই ইহুদির বাচ্চারা পাল্টা চিঠি পাঠিয়ে বলতেছে, ওমর আপনার সাথে যুদ্ধ করার সাহস আমাদের নাই, সামর্থ্য আমাদের নাই। পরাশক্তি দখল করছেন রোম, পরাশক্তি দখল করছেন ইটালি, পারস্য দখল করছেন, আমরা তো এটা ফানিবাত নয়, আমরা যুদ্ধের জন্য অপেক্ষা করছি না, আপনার এই সুন্দর আদর্শ দেখার জন্য অপেক্ষা করছি। আপনি নিরস্ত্র হয়ে একজন গোলামকে সাথে নিয়ে আমাদের দেশে বেরিয়ে যান, ঘুরে যান, আমাদের জেরুজালেম ভিজিট করে যান, একটু দেখে যান আপনি কেমন মায়ের সন্তান, কোন আদর্শ দিয়ে অর্ধেকটা দুনিয়া শাসন করেন, আপনার আদর্শ একটু দেখার অপেক্ষা করছি। আল্লাহর কসম, এখানে আসতে দেরি হবে, বাইতুল মুকাদ্দাসের চাবি আপনাকে বুঝাই দিতে দেরি করব না। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর অর্ডার দিলেন, গোলাম ওট রেডি করো, ওট রেডি করো, গদি বসাও, শাহী জিন পুষ্পরাও। রেডি হয়ে ওমর রওনা করলেন। ওমর খলিফাতুল মুসলিমিন অর্ধেক জাহানের বাদশা উটের পিঠে, গোলাম লেগাম ধরে টানতেছে। এক মঞ্জিল গেছে, 3 মাইল, 3 মাইলে এক মঞ্জিল, এক মঞ্জিল যাওয়ার পরে হযরত ওমর বলেন, গোলাম থামো। গোলাম বলে, কেন থামবো কেন? নামাজ পড়বেন না, উজু বানাবেন না, ইস্তেঞ্জা করবেন না, নাস্তা করবেন? বেটা এত কথা কিসের, আবার থামতে বলছি থাম। সাথে সাথে থেমে গেছে। হযরত ওমর লাফ দিয়ে নামলেন, নেমে বললেন, তুই উঠে বয়, তুই বস। যেরকম আল্লাহু আকবার। গোলাম তুই উটের পিঠে উঠে বসবি, অর্ধেক জাহানের বাদশা এখন লেগাম ধরে টানবে। যেরকম আল্লাহু আকবার। এটাই ইসলাম। গোলাম তো ইতস্ত পড়ে গেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ওমর কো তাসবিহাত পর, তোর দোয়া ইউনুস পড়তাম কইছি, তুই তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওই দিনে পড়বে, দোয়া ইউনুস পড়স কা, তোর উপরে কোন মুসিবত আইছে? কো মুসিবত তো আইবই, হয়তো আসমান ভাঙ্গে পড়বো, নাহলে ঠাডা পড়বো আমার মাথায়। অর্ধেক জাহানের বাদশা লাগাম টানে, আর আমি গোলামের ফুত গোলাম বইসে রয়েছি, ঠেঙ্গের উপরে ঠ্যাং তুলিয়া খোদার গজব নাজিল বা আমার উপরে। চপ বেটা, তোর কবরে তুই যাবি, কবরে আমি যাব। ময়দানে মাহাশরে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ওমর 1750 কিলোমিটার রাস্তা তুমি বসেছিলা উটের পিঠে, আর গোলাম সারাটা রাস্তা রশি ধরে টানছিল, কি জবাব দিব? আমি ওমর জবাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না। যেরকম আল্লাহু আকবার। সুতরাং এক মঞ্জিল তুমি টানবা, আমি বসবো, আরেক মঞ্জিল আমি টানবো, তুমি বসবা। এটাই ইসলাম, এটাই সাম্য, এটাই মানবিক মর্যাদা, এটাই ন্যায় পরায়ণতা। কথা কোন ঠিক কিনা?
হযরত ওমর গোলামকে বসাইয়া রশি ধরে টানে। গোলাম কয়, হুজুর ঠিক আছে সব মানলাম, কিন্তু শেষেরটা আমার দিয়েন। শেষেরটা কোনটা? কয় যখন একবারে জেরুজালেমের পাশে পৌঁছে যাব, ওই সময় সিরিয়াল যদি আমার আসে তো আসলোই, আমি টানবো, আর যদি আপনার টানা সিরিয়াল আসে আল্লাহর হস্তে আগেই বলে রাখে ওই সিরিয়ালটা আমার দিয়েন। কয় কি লেগে? কয় ওই সময় তো মনে করেন আপনারা সবাই রিসিভ জানানোর জন্য আসবে, রিসিপশন করার জন্য আসবে, ফুলের মালা দেবে, তো মালা তো সবটি তখন আমারে দিয়ে দিব, আপনারা দিত না, চিনত না তো। এই জন্য দয়া করে ওই সময় আপনি রশিটা নেন না, আমি টানবো, আপনি বসে দেন। ওমর কয় এটা দেখা যাক, ওখানে পৌঁছি আগে, সিরিয়াল তোরও তো আসতে পারে, তোর সিরিয়াল আসলে তুই টানবি, আমার সিরিয়াল আসলে আমি টানবো। যেরকম আল্লাহু আকবার। আল্লাহর কি কুদরত রে বাজান, সিরিয়াল এসে গেছে, ওমরে টানবে, গোলামে বসবে। সর্বশেষ মঞ্জিল হযরত ওমর সোজা বসে থাকবে, কথা কবি না, চোপ করে বসে কল্লা কাইটা দিব, কিন্তু বসায় রাখছে গোলামকে। ওমর টানে। ইতিমধ্যে তিন বাহিনীর প্রধান, জেরুজালেম কর্তৃপক্ষ, মিনিস্টাররা, মন্ত্রীরা, প্রেসিডেন্টরা সব দৌড়ে আসতেছে। আইসা গোলাম রেজে মালা টালা পরানো শুরু করছে। গোলাম কয়, বাবা আমি না, আমি না, উনি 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 ওই যে রশি টানতেছে উনারে মালা পরান, উনি ওই অর্ধেক জাহানের বাদশা, আমি গোলামের পুত গোলাম। যেরকম আল্লাহু আকবার। ইহুদিরা তো অবাক হয়ে গেছে, বলে কি উনি রশি টানে, উনি না গোলাম, আমনে না প্রেসিডেন্ট? কয় না আমি না, আমি গোলাম, উনি প্রেসিডেন্ট। কি হইছে না হইছে পরে বুঝছে না, মালাটা উনারে পরান, উনারে পরান। যেরকম আল্লাহু আকবার। এখন তো ইহুদিরা অবাক হয়ে গেছে, চোখ কপালে। আপনি ওমর ইবনে খাত্তাব নাম, আপনি প্রেসিডেন্ট কার নাম, হ্যাঁ, তা আপনি রশি টানেন, তার মানে কি? মানে এটা জিজ্ঞাসা করেন বলি, পরে না বুঝবেন। এই যে 1750 কিলোমিটার রাস্তা এলাম, 3 মাইল সে টানছে, আমি বসা ছিলাম, পরের 3 মাইল আমি টেনেছি, সে বসা ছিল। এই সিরিয়াল পালা চেঞ্জ হতে হতে সর্বশেষ সিরিয়াল আসছে, আমি টানবো, সে বসবে, অসুবিধা কি? ওই সিরিয়াল বজায় রেখেছি। আপনি একটিবারের জন্য এই শেষ মঞ্জিলটা তো অন্তত গোলামরে দিতে পারতেন, আপনি তো বসতে, বা আপনি তো জানেন আপনাকে আমরা রিসিভ করব, উষ্ণ সংবর্ধনা জানাবো, লাল গালিচা বিছিয়ে রাখছি, কাঁচাপুরের মালা, এটিকে গোলামরে পরানো লেগে রাখছিলাম আমরা, তা আপনারে পরানোর জন্য এই কামটা কি করলেন? ওমর বললেন, এটাই মানবিক মর্যাদা, এটাই ইসলাম, এটাই ন্যায়পরায়ণতা, এটাই রহমতুল্লিল আলামিন আমাদেরকে শিখিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। এই ইহুদিরা বলতেছে, এই যদি হয় আপনার আদর্শ, তাহলে রোম পারস্য নয়, আগামীকালকে জেরুজালেম আপনাকে দিয়ে দিলাম। এই যে ধরেন দলিল দস্তাবিজ, বাইতুল মুকাদ্দাসের চাবিকাঠি, আল্লাহর হাবিব যেরকম বিনা রক্তপাতে মক্কার দখল নিয়েছেন, আপনিও বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাসের চাবিকাঠি সব নিয়ে যান। যেরকম আল্লাহু আকবার। ইহুদিরা সব দিয়ে দিছে, যেরকম আল্লাহু আকবার। এই ছিল বাজান কোরআনী শাসনের সুফল। ভাল লাগে একবার দেখতে মন চায় কার কার? চেষ্টা করেন না একটু, থাকেন না একটু কোরআনের পক্ষে, দেখা যাক না আল্লাহ তাআলা কবুল করুক, যেরকম আমিন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সফরেই গোলাম তো বয় ছিল যে এবার আমারও খাইছে উমরও খাইছে, ইহুদির বাচ্চারা যে বেঈমানের বেঈমান, উমরও মেরে ফেলবে আততায়ী দিয়া, আমারও মেরে ফেলবে। কিন্তু ঘটনা উল্টা, পুরা বাইতুল মুকাদ্দাসের কাগজপত্র একবার, হ্যাঁ বুঝেন না, অক্রিয়া সম্পত্তির দলিল আদিল্লা একবার পুরাটা দ্বিতীয় কেবলা মুসলমানদের বাইতুল মুকাদ্দাস, এই পুরাটা ওমরের হাতে কাগজপত্র সহ বুঝিয়ে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার। এই ছিল ইসলাম। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওই নিয়মে যদি আল্লাহ সাহাবায়ে কেরামের নমুনায় একদম নিখুঁতভাবে সাহাবায়ে কেরামের এখলাসের নমুনায় আল্লাহর কোরআন একবার জমিনে পরীক্ষামূলকভাবে দিতে পারেন, দেখবেন বাংলাদেশটা জান্নাত হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের আদর্শ কয় রাত কমু, কত আয়াত কমু, কত হাদিস ফজর পর্যন্ত বলতে পারবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত সাহাবায়ে কেরামকে পরীক্ষা নিতে বলতেন, আল্লাহ নিজেও পরীক্ষা নিয়ে বলছেন আমি পরীক্ষা নিয়েছি। লাকাদ ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, এদের অন্তরকে তাকওয়ার পরীক্ষা দিয়ে পরীক্ষা করেছি, এরা ফাঁস করেছে। বন্ধু আপনি পরীক্ষা করেন, আপনি পরীক্ষা করেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, আমি আল্লাহ এদের প্রতি সন্তুষ্ট, এরাও আমার প্রতি সন্তুষ্ট। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে ডাক দেখো, বন্ধু এদেরকে পরীক্ষা করেন, আমি পরীক্ষা করছি। আল্লাহর হাবিব পরীক্ষা করেন। আজকে জানাজায় গিয়েছিলে কে? আবু বকর বলে আমি। আজকে এতিম খাওয়াইছো কে? আবু বকর বলে আমি। আজকে অসুস্থকে দেখতে গিয়েছিলে কে? আবু বকর বলে আমি। আজকে নফল রোজা রাখছো কে? আবু বকর বলে আমি। যেরকম আল্লাহু আকবার। এটা সম্ভব? আজকে অসুস্থকে দেখতে গিয়েছিলে কে? আবু বকর বলে আমি। এতিমরে খানা খাওয়াইছো কে? আবু বকর বলে আমি। আজকে জানাজায় গিয়েছিলে কে? আবু বকর বলে আমি। আজকে নফল রোজা রাখছিলে কে? আবু বকর বলে আমি। রসুল কয় সব তুমি, সব তুমি। এই চারটি কাজ যার ভিতরে একত্রিত হয়েছে সে জান্নাতি। যেরকম আল্লাহু আকবার। সে কি জান্নাতি? এই ছিল সাহাবায়ে কেরামের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলছে, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মাদের জীবন, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা। যেরকম আল্লাহু আকবার। এ জগতের ইমানদারেরা, আমি নবী বলছি, আল্লাহর শপথ করে বলছি, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর স্বর্ণ আল্লাহর পথে দান করো, আর আমার সাহাবী যদি এক মোট দান করে অথবা আধা মোট দান করে, আমার সাহাবীর দ্বারে কাছেও তুমি পৌঁছাইতে পারবা না। যেরকম সুবহানাল্লাহ। ওদের ইখলাস কোথায় দেখছেন? সামাম পৃথিবীর সমস্ত অলিয়া উলিয়া গৌস কুতুব সবাইরে যদি এক পাল্লায় রাখেন, আর সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার টাইমে যে ঘোড়াটা ব্যবহার করছিলেন, ঘোড়ার পায়ের তলে যে বালিগুলো লাগছিল, ওই বালিগুলো এক পাল্লায় উঠান, আর তামাম দুনিয়ার অলিয়া উলিয়া গৌস কুতুবকে এক পাল্লায় উঠান, সাহাবীদের ঘোড়ার পায়ের তলের বালির ওজন আল্লাহর দরবারে বেশি হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবীগুলো আকাশের নক্ষত্রের মতো। ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে কোনো আদনা সাহাবীর অনুসরণ করবে ডাইরেক্ট হেদায়েত। যেরকম আল্লাহু আকবার। পরিষ্কার বলেছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, মাইয়ুশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যেরকম আল্লাহু আকবার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কথা অনেক ছিল, যেহেতু আমি অনেক যাব, আমার ব্রেইনের মধ্যে তারা আমাকে আবেদন করা হয়েছে 7:15, আমি পারলাম না বলে আমি দুঃখিত। আজানা হয়েছে 7:15, আপনারা নামাজটা পড়া ইনশাল্লাহ। এরপরে আল্লামা হাসান জামিল আমার ভাই, আমরা এক ময়দানে প্রতিদিন মাহফিল করি, প্রায় দেখা হয়। আমার ভাই সুন্দর বয়ান করবে। আমি একটা বয়ান শুরু করছিলাম, এটা গুছাইলে আরো 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে, এটা আমার হাতে সময় নাই। আমার ব্রেইনের মধ্যে তার, আমি 200 কিলোমিটার দূরে যায় একটা বয়ান করতে হবে। রাত্রিবেলায় জনজট বেশি হয়, যেহেতু গাড়িগুলো সব চলতেছে রোডে, ঢাকা পাড়ায় গাজীপুর পার হইতে কয় ঘন্টা লাগে আল্লাহ জানে। আল্লাহ যেন সহি সালামাতে আসানের সাথে অল্প সময় গন্তব্যে পৌঁছার তৌফিক দেয়, জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।